উনিশশো চৌরানব্বই সাল থেকে আমাদের এই দোকান। আমার আগেও আমার চাচা করে গেছে, তারপরে আমি আমার প্রথম থেকে আমি দুই হাজার সালে প্রথম এই জগতে আসি। ক্যামেরার অপশন দুইটা, একটা হলো মেকানিক্যাল, একটা হলো মাদারবোর্ড। মেকানিক্যাল সেকশনটার সমস্যা হলে অবশ্যই সলভ বেশিরভাগ হয়, আর মাদারবোর্ড হলে আর তো আসলে রিপেয়ার বেশি হয় না, চেঞ্জ ছাড়া। ঢাকায় আমাদের লাইন আছে, ওখান থেকে আইটেমগুলো নিয়ে এসে আর কি সেল দিই। না, নতুন ক্যামেরা আসলে আমরা বিক্রি করি না। এমনি তো যোগাযোগ করলে যদি থাকে তাহলে পাবি, না থাকলে নাই। আমার হলো সার্ভিসিং, ক্যামেরা প্রজেক্টর সার্ভিসিং। আগে একটা রিমোট কিনতাম যে দামে, তার চাইতেও দেখা যাচ্ছে টোয়েন্টি থার্টি পার্সেন্ট বেশি দিয়ে কিনতে হয়। পণ্য তো আপনারা জানেন, হয়তো একসময় চল্লিশ টাকা কেজি চাল কিনছেন, এখন কিনছেন আশি টাকা কেজি। নিচে দোকান ছিল, ওটা বিশ বছর হলো চালাচ্ছি, এখানে চার মাস হলো নতুন আসছি। ডিএসএলআর ক্যামেরার ভিডিও ক্যামেরা সার্ভিসিং আর প্রজেক্টর সার্ভিসিং করা হয়। ডিএসএলআর প্রথম থেকেই সার্ভিসিং করি আর কি। আমার আসলে বলা যায় উত্তরবঙ্গ, এখানে যমুনা সেতু থেকে শুরু করে লাস্ট ভ্যালি পর্যন্ত মোটামুটি আসে। রাজশাহী, রংপুর, দিনাজপুর, নীলফামারী, এমন থেকে সিরাজগঞ্জ পুরোটাই, এমন জামালপুর, সারিয়াকান্দি, জয়পুরহাট, আক্কেলপুর, এগুলো সবাই এখানে আসে মোটামুটি। না আসলে ওই ধরনের না, ছোটবেলা থেকেই ছিল এরকম মেকারি করার। আসলে আমাদের বংশগতভাবে বললাম তো, আমার চাচা ছিল একসময় এরকম নাম করা মেকার। চাকরি বাকরি আসলে খুব একটা স্যাটিসফাই মনে করি না। এটা আসলে ওইভাবে বলা সম্ভব না, কিভাবে বলি, কারণ মেকার তো আছে আরো দুই একটা। আমি যতটুকু পারি চেষ্টা করি করে দেই, বা একশোটা ক্যামেরার কাজ যদি করি একশোটার মধ্যে ষাট সত্তর আশিটা হয়তো বা করে দিই। আমরা যখন জিনিসটা নেই, দেখার পরে অবশ্যই বুঝতে পারি যেটা আসলে হবে কিনা। যদি এখান থেকে কাজ না হয় তখন তো কাস্টমার কাছে জোর করা যায় না, কাস্টমার খুশি হয় দিল দিল, না দিল না দিল। আর যদি কাজ হয় তো ব্যাস মিটিয়ে গেল। আমার দোকান যেহেতু অনেক আগে থেকে, একটা লোক পাঁচ সাত দশ বছর হলো আমার কাছ থেকে ব্যবসা করে, ও হট করে আসলে তো আর বলা যায় না আপনার কাছে আমার সই করে নিলাম এক হাজার পাঁচশো দুই হাজার, এখানে পরিচিত হয়ে গেছে, হয়তো বা দশ টাকা চালাম আট টাকা দিল। তবে সাধারণত অন্য অন্যর চাইতে কম নেওয়ারই চেষ্টা করি। জানা মতো সারা বাংলাদেশের মধ্যে ইম্পোর্ট করে দুই থেকে তিনজন লোক, আমাদের সবার সঙ্গে ডিল আছে। হয়তোবা আজকে একজন এক ডিলারের কাছে ফোন দিয়ে অর্ডার দিলাম, যখন যেটা প্রয়োজন হচ্ছে আমরা ঢাকায় সরাসরি ডিলারের কাছ থেকেই অর্ডার দিয়ে আমরা নিয়ে আসি। মানে রিলেশনটা ভালো, অতি দ্রুত আমরা আইটেমটা পাই যাই, অর্ডার দিলেই পাই আর কি। হয়তোবা ইমার্জেন্সি লাগতেছে একদিন পরই পাওয়া যায় অর্ডার দিলেই। আমি যে শুধু একা করবো বা আরো যে দুই চারজন আছে তারা যে ব্যবসা করে তা না, আমি মনে করি যে দশ জনের কাজটা আরো বেশি ভালো হয়, দশ জন আরো বেশি ভালো। কিভাবে বলবো, আজকে হয়তো দেখা যাচ্ছে যে পাঁচশো কামাই আছে, কালকে পাঁচশো নাও হতে পারে, পরশু দিনে দুই হাজার কামাই আছে, তার আগের দিনে তার হয়তো দেখা যাচ্ছে এক টাকাও পাইনি। এটা বলা হয়তো বা দেখা যাচ্ছে দূরের কাস্টমার, একটা কাস্টমার আসলো, তার কাছে কাজ করে দিয়ে পাঁচ সাতশো হাজার বারোশো যেটা নেন, আর একদিন কাস্টমার আসলো না, সেটা তো আসলে বলা যায় না, এটা কপাল। এরকমই আসলে ইলেকট্রনিক্স ব্যবসার এভাবে বলা যায় না যে মানে কখন মানে ভালো চলে আর কখন খারাপ চলে। কাজ শেখা বলতে কি, এগুলো কাজ তো কোন কাজ সবাইকে দেওয়া হয় না। দশটা কাজ করতে একটা কাজ খাম হয়ে গেলে দশটা টাকার ইনকাম দিয়ে একটা পূরণ করা যায় না। কিভাবে আপনাকে বলি যে আমি একটা নতুন ছেলেকে নিয়ে এসে এখানে শিখাবো, সে একটা খাম করে বসলে আমারই দায়ভার দেওয়া লাগে। এগুলো শিখতে গেলে অভিজ্ঞতার ছেলে ছাড়া আসলে শেখানো সম্ভব না, হঠাৎ করে একজনকে অ্যাড করা সম্ভব না। এটা প্রচুর ধৈর্য। মেকানিক্যাল কাজটা এত সেন্সিটিভ যে এটা সাধারণভাবে আসলে বোঝানো সম্ভব না। চার বছর পাঁচ বছর গেলেও তারা ওই মেকানিক্যাল সম্বন্ধে এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারে না। আর মোবাইলের মেকার বা মাদারবোর্ড বিষয়ে, মাদারবোর্ড বিষয়ে যদি আপনাকে ছয় মাসের কোর্স করে দেওয়া হয়, আপনি পাক্কা মিস্ত্রি হয়ে যাবেন।
আসলে মেকানিক্যাল তা হয় না, মেকানিক্যাল খুবই সেন্সিটিভ। না না ওইভাবে আমি কোনো প্রশিক্ষণ বা ওইরকম কোনো ট্রেনিং বা হ্যান কিছু নাই। আসলে আমরা বই খাতা পুস্তক দেখে কোনো শিখাই না বা এই ধরনের কোনো অপশন নাই। আমাদের এখানে যেই ছেলে অ্যাড হলো বা অ্যাড হয়েছে, সরজমিনে আমি যা করব সে দেখবে, এই সিস্টেম করে তার কাজ শিখতে হয়, যার কারণে পাঁচ সাত বছর সময় লাগে। আমি সকাল দশটায় খুলি, আটটা অথবা নয়টার ভেতরে বন্ধ করে দিই। শুক্রবার বন্ধ, এছাড়া সপ্তাহে ছয় দিন খোলা। নিচে যেটা আছে এটা হলো খান মার্কেট সনি ইলেকট্রনিক্স, সাত মাথার পাশেই বলা যায়। দ্বিতীয়টা যেটা করলাম অর্থাৎ এইটা, এটা হলো মেরিনা মার্কেটের তৃতীয় তলা, সনি ইলেকট্রনিক্স নামে। আর আমাকে সবাই নূর নবী নামেই চেনে। আমার একটাই number zero one seven one four nine two four five three six. এই নাম্বারে মোটামুটি সবাই যোগাযোগ করে এবং আমাকে পায়। অল টাইম ফোন খোলা থাকে। আমি আমার কাস্টমারদেরকে সেবা দেওয়ার জন্য খুব চেষ্টা করি আর কি।